এক নম্বরটা দেখো, একটি কার্বন টুয়েলভ আইসোটোপের ভর into one division twelve equal কত? তোমাদের বইয়ে এর মানটি গ্রাম এককে দেওয়া আছে, এখানে কিলোগ্রামে প্রতিস্থাপন করা হয়েছে। এই জন্যে প্রতিটি প্রশ্ন তোমাদের অত্যন্ত সতর্কতার সঙ্গে পড়তে হবে। দুই নম্বর, নিম্নের কোনটির একটি পরমাণুর ভর one point six three into ten inverse twenty two gram. তিন নম্বর, সর্বশেষ শক্তি স্তরে অভিন্ন ইলেকট্রন রয়েছে, অভিন্ন অর্থাৎ একই রকমের। চার নম্বর, কৃত্রিম মৌলের সংখ্যা কয়টি? পাঁচ, বোর পরমাণু মডেল সংক্রান্ত তিনটি এখানে তথ্য দেওয়া আছে। তোমরা বোর পরমাণু মডেলের মূল বক্তব্য, সীমাবদ্ধতা পড়লে এর সঠিক উত্তরটি পেয়ে যাবে। এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, এর আলোকে ছয় ও সাত নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, এই উদ্দীপকটি অর্থাৎ এখানকার প্রশ্নগুলো অত্যন্ত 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 গুরুত্বপূর্ণ। এই উদ্দীপকটি সৃজনশীল প্রশ্ন সেটিং করতে পারে। উদ্দীপকের তথ্যের আলোকে মৌলের একটি পরমাণু প্রকৃত ভর কত নির্ণয় করতে হবে। এরপর সাত নম্বর, শেষ শক্তি স্তরে ইলেকট্রনের বেগ কত? বোর বোর পরমাণু মডেলে ইলেকট্রনের কৌণিক ভরবেগ এখান থেকে ভি এর মানটা নির্ণয় করবে। আট নম্বর, আইসোটোপ সংক্রান্ত তিনটি তথ্য দেওয়া আছে, যে কোনো দুইটি অথবা তিনটি সঠিক হতে পারে। নয় নম্বর, গ্লুকোজে কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন পরমাণু সংখ্যার অনুপাত কত? এটি একটি অনুধাবন প্রশ্ন। দশ নম্বর, নিম্নের কোন অরবিটালটি অস্তিত্বহীন? এগারো, নিম্নের কোন সম্পর্কটি শক্তির ক্ষেত্রে প্রযোজ্য? অরবিটালগুলো শক্তি বার করবে এবং চিহ্ন অনুসারে সঠিক উত্তরটি বেছে নেবে। বারো নম্বর, যে কোনো অরবিটের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কতটি? তেরো নম্বর, একটি মৌলের পরিচিতি দেওয়া আছে, বলতে হবে এটি কোন কোন মৌলের আইসোটোপ। চোদ্দ নম্বর, এন অরবিটের অরবিটাল সংখ্যা কয়টি? অর্থাৎ এন প্রধান শক্তি স্তরের উপশক্তি স্তর সংখ্যা কয়টি? পনেরো নম্বর, নিম্নের কোনটি ইলেকট্রন বিন্যাস স্বাভাবিক নিয়মে করা যায়?
ষোলো নম্বর, ফোর এফ এবং ফাইভ ডি অরবিটালের জন্য তিনটি তথ্য দেওয়া আছে, এখান থেকে তোমরা সঠিক উত্তরটি বেছে নেবে। দুটি তথ্য সঠিক হতে পারে, তিনটিও হতে পারে। সতেরো নম্বর, কোনটি যে কোনো অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা? আঠারো নম্বর, কোন মৌলের একটি পরমাণুর ভর six point four seven four into ten inverse twenty three gram এবং নিউট্রন সংখ্যা টোয়েন্টি টু হলে মৌলটির প্রোটন সংখ্যা কয়টি? এখানে পরমাণু ভরটি পরিবর্তন করে অন্য মৌল সেটিং করতে পারে। উনিশ, কোন অরবিটটি অধিক শক্তি সম্পন্ন, অর্থাৎ কোন প্রধান শক্তি স্তরটি অধিক শক্তি সম্পন্ন? বিশ নম্বর, এখানে মডেল সংক্রান্ত একটা প্রশ্ন আছে, তোমাদের এটির উত্তরটি করতে গেলে রাদারফোর্ড এবং বোর উভয়েরই পরমাণু মডেল, সীমাবদ্ধতা, সাফল্য ভালোভাবে পড়তে হবে। এখানে যে বিশটি এমসিকিউ আছে এর উত্তরগুলো একটু দেখে নিই। প্রিয় শিক্ষার্থী, এখানে পার্ট ওয়ান এবং পার্ট টু এই বিশ বিশ চল্লিশটি এমসিকিউ এ যে ধরনের অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা এমসিকিউ সেটিং করা হয়েছে, ইনশাল্লাহ এসএসসি পরীক্ষাতে ঠিক এই লেভেলের প্রশ্নই থাকবে, শুধু সংখ্যা এবং সংকেতগুলো পরিবর্তন হতে পারে। তোমরা এই চল্লিশটি এমসিকিউ ভালোভাবে অনুশীলন করবে এবং এই তৃতীয় অধ্যায়টি মনোযোগ সহকারে কমপক্ষে তিন চারবার রিডিং করবে, তাহলে এই অধ্যায়ের কোনো এমসিকিউ তোমাদের আর সমস্যা থাকবে না। সকলকে অসংখ্য ধন্যবাদ।